আপনারা শুনছেন ভূতের ডায়েরি।
স্বাগতম, আমি রিমন। তুমি শুনছ আমার ভৌতিক শো Bhoot er Dairy. আজকের কাহিনী, এটা কোনো বানানো গল্প না। এটা এমন এক অস্তিত্বকে ঘিরে যার নাম উচ্চারণ করলেই হাড়ের ভেতর আগুনের শিহরণ জেগে ওঠে। আজ আমি তোমাকে শোনাব ইফরিত জিন, আগুনের রাজপুত্রের কাহিনী। শুরুটা হয়েছিল ১৯৯৫ সালে ঢাকার পাশের এক পুরনো গ্রাম, যার নামটা আজ আর কেউ উচ্চারণ করে না। সেই গ্রামের এক পুরনো মসজিদ, যার পেছনের অংশে ছিল একটা ছোট্ট কবরস্থান। লোকমুখে শোনা যেত, এই মসজিদের নিচে নাকি আছে এক প্রাচীন কূপ, যেটা শত বছর ধরে বন্ধ। ১৯৯৫ সালের এক বৃষ্টি ভেজা রাতে মসজিদের হুজুর মৌলানা হাশেম সাহেব দেখেন, বারান্দায় বসে আছে একটা ছেলে। ভেজা কাপড়, মাথা নিচু, মুখ দেখা যায় না। হুজুর কাছে গিয়ে বললেন, তুমি এত রাতে এখানে বসে আছো কেন বাবা? ছেলেটা ধীরে ধীরে মাথা তোলে। তার চোখ ঠিক যেন জ্বলন্ত কয়লা, একটা আগুন যেন তার ভিতরে ফুটছে। সে কাঁপা গলায় বলে, আমার মালিক এখানেই, আমি যেতে পারি না। হুজুর পেছনে সরে যান। ছেলেটার শরীর ধীরে ধীরে গরম হতে থাকে। একসময় শরীর থেকে ধোঁয়া উঠতে থাকে, আর সে বলে ওঠে, মিলাদ পড়ো, না হলে এই মসজিদ আর এই গ্রাম সব আগুনে পুড়ে যাবে। হুজুর দ্রুতই সেই রাতেই মিলাদ পড়ান। সকালে দেখা যায় মসজিদের বারান্দার একটা অংশ কালো হয়ে পুড়ে গেছে, মাটি গলে গিয়ে কয়লার মতো, আর সেখানে একখানা পুড়ে যাওয়া হাতের ছাপ। বছর গড়ায়, গ্রামবাসী ভুলে যেতে চায়। গ্রামবাসী ভয় পেতে শুরু করে মসজিদের সেই অংশে নামাজ পড়তে। শরীরে অজানা গরম লাগে, মাথা ঘুরে ওঠে। একজন একদিন জ্ঞান হারিয়ে পড়ে যায়। তখন গ্রামের ইমামদের একজন বলেন, এই জিন না। সে বললেন, এই গ্রামের মাটির নিচে একটা আগুনের গর্ত ছিল, যেখান থেকে এক ইফরিতকে বহু বছর আগে বন্দি করে রাখা হয়েছিল। সে ছিল রাজপরিবারের অবাধ্য জিন, যে মানুষের শরীরে ঢুকে প্রতিশোধ নেয়। গ্রামের এক জমিদার পরিবার সেই জিনকে বন্দি করেছিল মিলাদের মাধ্যমে। কিন্তু এখন সেই ছাপ মুছে গেছে এবং সে ফিরে এসেছে।
এখন কি? মসজিদ এখন বন্ধ, লোকজন রাত নামলে সেদিক মাড়ায় না। স্থানীয় একজন বলেন, যদি কেউ রাতে আগুনের গন্ধ পায় বা ঘরের ছাদে শব্দ শোনে, তবে যেন ইফরিতের নাম না নেয়, কারণ সে তখন খুব কাছে থাকে। বন্ধুরা, গল্পটা যদি ভয়ানক লেগে থাকে, তাহলে জানো, এটা শুধু একটা গল্প না, এটা একটি সতর্ক বার্তা। ইফরিত কোনো মজা নয়, সে এখনো কোথাও আছে। আর যদি তুমি শুনতে পাও একটা শ্বাস তোমার কানের পাশে, কিন্তু পেছনে কেউ না থাকে, তবে বুঝে নিও, ইফরিত জিন ফিরে এসেছে। এটাই ছিল আজকের ভূতের ডায়েরির কাহিনী। আমি রিমন, আবার আসব নতুন গল্প নিয়ে। তবে মনে রেখো, সব গল্পই কল্পনা না, কিছু কিছু সত্যি সত্যি ভয়ঙ্কর।